আজকে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির এই প্রস্তুতিমূলক ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেন্ট্রাল কমিটি আয়োজিত আজকের এই প্রস্তুতিমূলক জরুরি সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই জরুরি সভার মধ্যমণি, আজকের সভাপতি, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ফয়জুল্লাহ ইকবাল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আর একজন গুণী ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, জিয়া মঞ্চ আজকে এই পর্যায়ে যাওয়ার জন্য যার অনেক অবদান, শ্রদ্ধেয় পলাশ ভাই, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি জিয়া মঞ্চ। আমাদের মাঝে উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির দাপ্তরিক কাজে নিয়োজিত এবং জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির joint secretary, senior joint secretary শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার জামাল হোসেন ভাই। এছাড়া আরও উপস্থিত আছে আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের উচ্চ এবং মেম্বার থেকে সকল শ্রেণীর কেন্দ্রীয় কমিটির নেতা বৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রাজীব চৌধুরী, রংপুর বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক। এটি আমার পরিচয়। আমি রংপুর থেকে এসেছি। আমার সঙ্গে এসেছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির রংপুরের বিভাগীয় দায়িত্বে আছেন সাংগঠনিক সম্পাদক জনাব ময়েন ভাই, এবং রংপুর থেকে এসেছেন আমাদের আরেকজন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির আমাদের জয়েন্ট সেক্রেটারি সহ সাধারণ সম্পাদক বেলাল ভাই। আমি এতটুকু বলবো, আজকে জিয়া মঞ্চের যে পূর্ণতা রূপ পেয়েছে, এর জন্য ম্যাক্সিমাম অবদান আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ফয়জুল্লাহ ইকবাল ভাই, যাকে আমি দেখেছি উনি দূর দূরান্তে ছুটে গিয়েছিলেন, প্রতিটি প্রান্তরে ইউনিয়ন পর্যায় পর্যন্ত তাকে আমি নিজেই দেখেছি ছুটে যাওয়া। সেই রংপুর এখান থেকে বহুদূর, সেখানে তার এখানকার জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির পলাশ ভাই, জামাল ভাই, অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে উনি বদরগঞ্জ পর্যন্ত আমাদের একটি অজাপাড়াগায় সেখানে ছুটে গিয়েছিলেন। এই যে সংঘবদ্ধ করার জন্য জিয়া মঞ্চকে, যার প্রতিদান আজকে লক্ষ লক্ষ কর্মীতে পরিণত হয়েছে জিয়া মঞ্চ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমাদের যে ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী, এজন্য আমাদের যে করণীয়, আমরা জিয়া মঞ্চের সকল কর্মী এবং নেতাদেরকে নিয়ে পুরোপুরি আমরা এই কার্যক্রমটা পরিচালিত করব। এজন্য প্রত্যেকটা আমাদের বিভাগ থেকে এবং জেলা পর্যায় থেকে এবং বিভাগের নেতৃত্বে যে থানাগুলো আছে সে পর্যায়ে আমরা সেখান থেকে যার যেরকম সামর্থ্য হয় এখানে পরিপূর্ণতার জন্য সকল লোকজনকে নিয়ে আমরা ঢাকায় উপস্থিত হব। এবং এর জন্য এই সাপোর্ট দেওয়ার জন্য আমরা বিভাগীয় পর্যায়ে যেখানে আমরা ঠেকে যাব, আমরা এখানে সেন্ট্রাল কমিটির আমাদের নেতৃত্ব, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের পরামর্শ গ্রহণ করব, করে আমাদের জিয়া মঞ্চের যেন কোনো দুর্নাম না হয় সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। এটাই আমার অনুরোধ থাকলো। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এবার আমার সাংগঠনিক সম্পাদক কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কেন্দ্রীয় জিয়া মঞ্চের আয়োজিত ৩২তম জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনার সম্মানিত সভাপতি, যার অবদান আজকে এই জিয়া মঞ্চের, আমাদের ফয়জুল্লাহ ইকবাল ভাই, সাথে উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি পলাশ ভাই সহ যারা সহসভাপতি সহ যারা জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, সকলকে রংপুর বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা।
এখানে আমাদের, আমি বলছি আবার, আমাদের অনুষ্ঠানটা হচ্ছে এই যে যেমন রাজীব ভাই বা ওই যে মহিন ভাই বলছে, এই ধরনের সবাই যার সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন, কারণ সারা বাংলাদেশ থেকে আমাদের লোকজন আসবে, কাদের জন্য আমরা কি করতে পারি, আর অনুষ্ঠান করার জন্য আমরা দিক নির্দেশনা চাচ্ছি কীভাবে এটা সফলতা আসে, এই ধরনের বক্তব্য বলবেন। আর আমি আছি বা আমার এখানে অনেক ভাইস প্রেসিডেন্ট আছে, কারো নাম সম্বোধন করার দরকার নেই, জাস্ট যার যেটা বলার। এখানে তো কোনো সভা সমাবেশ না, আমরা এটা ঘরোয়ার মতো আমাদের প্রস্তুতিমূলক সভা। এখানে আমার নাম বলার দরকার নাই, বা ভাইস প্রেসিডেন্ট যারা আছে বা দপ্তর যারা আছে বা এখানে যারা আছে কাউকে সম্বোধন করে সময় নষ্ট করার দরকার নেই, জাস্ট সভাপতি বলার দরকার নেই। আমি আপনাদের সাথে আছি, আমাকে সবাই চিনে, এখানে কেন্দ্রীয় কমিটি যারা আছে আমাকে চিনে না এমন কেউ নাই। সুতরাং আমার নাম বলা লাগবে না বা আমাকে সম্বোধন করতে হবে, কাউকে কিছু বলার দরকার নেই। শুধু আমার কার কি সমস্যা থাকতে পারে, যেমন উনি ওনার গাড়ির সমস্যা, আমরা এটা নেব, চিন্তা করব, যার যে সমস্যা তার যে সহযোগিতা দরকার, আর আমরা অনুষ্ঠানটা কীভাবে সফলতা করবো আপনাদের সহযোগিতা দরকার, সেটাই আমরা চাচ্ছি। ধন্যবাদ।
এদিক থেকে বলবেন, শুধু আজকের আলোচনার বিষয়ভিত্তিক আলোচনাগুলো করলে অল্প সময় আমরা শেষ করতে পারবো, যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকে আছে।
উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক। আমার বক্তব্য হলো যে এবারের যে আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকীটা হবে, এটার আমরা ব্যাপক আকারে মিডিয়া কভারেজ চাই, যেন বাংলাদেশের প্রতিটি প্রত্যেক প্রান্তরে এবং প্রতিটি কোনায় সবাই যেন এটা জানতে পারে। ইভেন যদি সম্ভব হয় এখানে আন্তর্জাতিক বা কিছু ইংলিশ মিডিয়া সাথে ডয়চ ভেল বা বিবিসি নিউজ এরকম কিছু মিডিয়া কভারেজ চাই, যেন সবাই জিয়া মঞ্চটাকে সত্যিকার অর্থে যে এটা একটা সহযোগী সংগঠন সেটা জানতে পারে। এটা আমি আপনাদের কাছে আশা করব। প্লাস এই যে প্রতিষ্ঠা বার্ষিকী, 32তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে সারা বাংলাদেশে একটা মেসেজ দিতে চাই যে Zia Moncho is not a small organization, it's a very very big organization and the much people is engaged on that. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, এটা কোনো প্রোটোকল নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। গাউসুল আজম বরাবর আজকের এই সভার
বলা লাগবে না, এটা শুধু আপনারা বলেন।
সভাপতি এবং সকল নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথা আমাদের নেতৃবৃন্দর কাছ থেকে জানতে চাচ্ছি, দিক নির্দেশনা চাচ্ছি। আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির আমি সাংস্কৃতিক সম্পাদক, সেই উপলক্ষে আমি নেতৃবৃন্দর কাছে দিক নির্দেশনা চাচ্ছি যে আমার কোনো এই অনুষ্ঠানে, এই প্রোগ্রামে আমার কোনো গান বাজনা, সাংস্কৃতিক কোনো বিষয় থাকবে কিনা, আছে কিনা, এ বলেই আমার বক্তব্য। আমার নাম জনাব আব্দুল হালিম সাগর, সাগর চান, সবাই পরিচিত, এই নামেই আমাকে চিনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক। আমার প্রত্যেকটা জেলা থেকে আমি ইতিমধ্যে কয়েকবার যোগাযোগ করেছি প্রত্যেকটা নেতার সাথে, প্রত্যেকেই বলেছে প্রতিটা জেলা থেকে আমি মনে হয় 500 লোক নিয়ে এই সম্মেলনে অ্যাটেন্ড করতে পারবো, এটি আমি প্রতিজ্ঞা করছি। জি, প্রতি জেলায় 500 করে আনাটা খুব টাফ বিষয়। সিলেট থেকে মানে বিশাল বিশাল গাড়ির একটা বিষয় আছে। আমি চেষ্টা করব। আমার প্রত্যেক নেতারা বলছে যে আমরা সিলেট বিভাগ থেকে অন্তত কম হইলেও আমরা 500 লোক নিয়ে আসবো।
আমি বলি অ্যাকচুয়ালি যারা আপনারা বিভাগীয় সহ সাংগঠনিক এবং বিভাগীয় টিম প্রধান যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের বিভাগে কয়টা জেলা আছে, কয়টা থানা আছে, কয়টা পৌরসভা আছে, ওই হিসাব করলে এক একটা থানায় যদি আপনারা 200 করে বা একটা বাসও যদি টার্গেট দেন তাইলেও কিন্তু একটা জেলা থেকে অনেক নেতৃবৃন্দ আসে, সেই হিসাব থেকে বিভাগে তাইলে অনেক আসবে। বিষয়টা ক্লিয়ার? আপনারা যদি এভাবে জোন ভাগ করেন তাহলে যদি আপনারা বলেন আমি বিভাগ থেকে, তাইলে কিন্তু কোনো কাজ হবে না, কারণ প্রতিষ্ঠা বার্ষিকীতে এখানে সবাই আসবে। লাস্ট সদস্য একটা গ্রামে একটা ইউনিয়নের একজন ওয়ার্ডের একজন সদস্য থাকলে সেটাও আসবে। বিষয়টা ক্লিয়ার? আমি বিভাগকে ওটা মানব না, যদি ওভাবে বলেন মিনিমাম 500, তারপর আপনার বিভাগের টিম প্রধান কথা বলবো। ধন্যবাদ।
আজকে জিয়া মঞ্চের সভার সম্মানিত সভাপতি, জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ফাইজুল্লাহ ইকবাল ভাই এবং ইঞ্জিনিয়ার জামাল হোসেন। আমার সবচেয়ে আজকের ভালো লাগছে সেটা 1912 সালে আমি জিয়া মঞ্চের ইকবাল ভাইয়ের হাতে দেওয়া, আমি বরিশাল জেলার সভাপতি হিসাবে দায়িত্ব পেয়েছি। ওই সময় জিয়া মঞ্চ অনেকেই করতো না। সেই কীর্তনখোলা নদীর আমি সে বলতেছি আজকের যে আমরা বরিশাল থেকে ইনশাল্লাহ গতবারও যেভাবে লোক আসছে, বরিশাল তো অনেক দূরে, তাই আমরা আপনাদের যতটুকু প্রয়োজন লোক আনবো ইনশাল্লাহ। আর আমাদের টিম লিডার আছে, তিনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক, সাবেক ঝালকাঠি জেলা সদস্য সচিব জিয়া মঞ্চ। আমি বিভাগের তাদের সাথেও কথা বলবো এবং বরিশাল বিভাগ থেকে একটা লঞ্চের ব্যবস্থা করে এবং সব জেলার লোক লঞ্চে আসবো এবং ঝালকাঠির তাদের সাথেও আমি কথা বলবো। নিম্নে 300 লোক ঝালকাঠি থেকে থাকবে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মুস্তফা, প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক। আমি কিছু খোলামেলা কথা বলতে চাই, একেবারে খোলামেলা। সেটা হলো জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী, মানে এই সংগঠনটার এজ হচ্ছে 32 ইয়ার্স। তো আমার প্রশ্নটা হলো, এই 300-500 এরকম করে নিয়েছে না, ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন, আমাদের সংগঠনের এপ্রুভেল পাওয়ার জন্য, অনুমোদন পাওয়ার জন্য কি পরিমাণ, আমি খোলামেলা বলতে চাই, আগেই বলে নিছি, কি পরিমাণ ফাইন্যান্স ইনভেস্টমেন্ট লাগবে, কি পরিমাণ জনসমর্থন লাগবে, কতটুকু ধাক্কা দিলে আমরা এপ্রুভেল পাবো, সেই দিক নিয়ে আলোচনা করেন। এখানে 25,000 লোক আনবো, 20,000 লোক আনবো, 5 টাকা আনবো, 10 টাকার, এরকম অনেক আলোচনা আমি শুনেছি, দেখেছি। ওইসবের দরকার নেই। এই নির্বাচনের আগে যাতে জিয়া মঞ্চ এপ্রুভাল বা বিএনপির অঙ্গ সংগঠন হিসাবে সেই লক্ষ্যে কি করণীয়, কি করতে হবে, কত ফাইন্যান্স লাগবে, কত কি লাগবে, সেই প্রস্তুতির জন্য আলোচনা আমি চাই। এটা হলো আমার কথা, ঠিক আছে?
রাজনীতি কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, আবার টাকা পয়সা ছাড়া হয় না, কিন্তু কোনো অঙ্গ সংগঠন কিনে নেওয়া যায় না। এটা ফুটবল খেলার প্লেয়ার না, এক দল থেকে কিনে আরেক দলে নেবে। আপনি আপনার কার্যক্ষমতার মধ্যে দেখাতে হবে আপনি একটা অঙ্গ সংগঠনের দাবিদার। আমরা ওই দেখানোর জন্য আমাদের সমাবেশটা করা, এই জন্য সমাবেশে সম্পৃক্ততা দরকার, লোকজন মানে সদার উপস্থিতি বা থাকবে, এটা দেখবে। টাকা পয়সার কথা এখানে বলবেন না, এখানে টাকা পয়সা দিয়ে রাজনীতি হয় না, টাকা পয়সা দিয়ে পদ পদবি বিক্রি হয় না। এখানে যতজন কেন্দ্রীয় নেতা আসছে বা যারা আছে কেন্দ্রীয় নেতা হয়েছে তাদের যোগ্যতা বা পূর্বে তারা ছাত্রদল বিভিন্ন অঙ্গ সংগঠন করতো, ওইখান থেকে তারা আসছে। জিয়া মঞ্চে টাকা দিয়ে কোনো পদ পদবি হয় না, কোনো কর্মী বিক্রি হয় না। এই ধরনের কেউ যদি তোমরা প্রমাণ দিতে পারেন আমি রাজনীতি করবো না।
আর মিডিয়া কভারেজ আপনারা চিন্তা করবেন না, বাংলাদেশে যতটি চ্যানেল আছে সব চ্যানেলে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই 32তম প্রতিষ্ঠাবার্ষিকী প্রস্তুতিমূলক সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জিয়া মঞ্চের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আসলে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে আমাদের আগামী 25 তারিখের যে সম্মেলন, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের সভা, সেখানে আমি রংপুর বিভাগ থেকে আমি 2000 লোকের সমাগম করব এবং সব দিক থেকেই সহযোগিতা করব। ময়ন আছে, রাজীব চৌধুরী আছে, আমি বেশি বক্তব্য দেব না এবং আমাকে এই কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের আলোচনার মূল ইস্যুটা কি আগে সবাই শুনতে হবে। মূল ইস্যুটা হলো আমাদের সামনে যেই অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা আমরা কিভাবে সফল করব, এখানে আমাদের ফাইন্যান্সটা কোথায় থেকে আসবে, আমাদের জনবল কোথায় থাকবে, আমাদের কয়টা থেকে অনুষ্ঠান হবে, বাইরের থেকে যারা লোক আসবে তাদেরকে নিরাপত্তা জন্য আমাদের কি ভলেন্টিয়ার বাহিনী কেমন থাকবে, ওই বিষয়গুলো মনে হয় আসলে আজকে আমাদের আলোচনাটা আরো প্রাণবন্ত হবে। এই জন্য আমাদের যে ফাইন্যান্সের বিষয়টা, এটা প্রাথমিকভাবে আমরা আলোচনা যাওয়ার পূর্বে আমাদের সেক্রেটারি থেকে আমরা একটা ন্যূনতম একটা ধারণা জানতে চাই যে এখানে কত টাকা অনুমান, কীরকম একটা লোক হবে আমাদের, এবং কি আমাদের অন্য অন্য আনুষঙ্গিক যা খরচ আছে সব মিলাইয়া আমাদের কীরকম একটা বাজেট হতে পারে এই ফাইন্যান্সের জন্য, আমরা এই কেন্দ্রীয় লিডাররা কি করবো এবং বা কোথায় থেকে আসবে, তাহলে আমরা পার্টিসিপেট করবো এবং যার যে ঘোষণা সামর্থ্য অনুযায়ী সেটা এখানে তারা ফাইন্যান্স করবে। এই বিষয়টা আসলে মনে হয় সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ সকলকে।
এবং সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে শুভেচ্ছা। আমি বলতে চাই যে প্রোগ্রামের দিনে যে স্টেজ হবে, এই স্টেজে যেন কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়, সেই ক্ষেত্রে একটা কমিটি করার জন্য, এবং আপনার আরও বাইরের নিরাপত্তার বিষয় আছে, আপনার আইন শৃঙ্খলা যদি লাগে ওই ধরনের আপনারা ব্যবস্থা করবেন। আমি এতটুকু বলে শেষ করলাম। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমাদের আগামী 25 তারিখে সমাবেশ উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভার নেতৃবৃন্দ রয়েছেন, আমি নাম মেনশন করলাম না। শুধু আজকের এই প্রস্তুতি সভার মাধ্যমে আমি আমার ফরিদপুর বিভাগীয় সমস্ত ইউনিটের সমস্ত জেলা উপজেলা ইউনিটগুলিকে আমি জানিয়ে দিতে চাই এবং আরেকবার নির্দেশনা দিতে চাই যে বিগত কয়েকদিন আগে আমাদের টিম লিডার পলাশ ভাইয়ের নেতৃত্বে ফরিদপুরে আমরা একটা বড় ধরনের সভা করেছিলাম। ওখানে যে যেভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, যেভাবে যেমন ফরিদপুর জেলা 20টা গাড়ি, রাজবাড়ী জেলা 8টা গাড়ি, আপনারা দয়া করে আপনারা আপনাদের কমিটমেন্ট ঠিক রাখবেন। এরপরে এক্সট্রা দেখবেন আমরা ছোট গাড়ি, মাইক্রো ট্রাক্টর ইত্যাদি সেটা আমাদের উপর ছেড়ে দেন, কিন্তু আপনারা আপনাদের কমিটমেন্ট রক্ষা করবেন এবং আপনারা এখানে ব্যাপক শোডাউন করে দেখিয়ে দেবেন ইনশাল্লাহ জিয়া মঞ্চ বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত বিএনপির ইউনিট এবং ইনশাল্লাহ এভাবে আমরা আমাদের পরবর্তীতে আমরা আমাদের রিকগনাইজেশন দিতে পারবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার সহযোদ্ধা নেতা না যে বলেছি, আমাদের জেলা থেকে ইতিমধ্যে আমরা প্রস্তুতি সভা করেছিলাম, সেখানে আমাদের টিম লিডার পলাশ ভাই ছিলেন। ওইখানে যেমন ফরিদপুর জেলা বলেছে, ফরিদপুর জেলা ফরিদপুর থেকে 20টা গাড়ি, এটা আমাদের টিম লিডার বলবেন। আর শুধু আপনারা আপনাদের কমিটমেন্ট রক্ষা করবেন, বাকিটা ইনশাল্লাহ আমরা দেখব। আমরা সাকসেস করার জন্য ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ফয়জুল্লাহ ইকবাল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সভার সম্মানিত সভাপতি ও কেন্দ্রীয় জিয়া মঞ্চের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গতকাল আমাদের কুমিল্লা বিভাগের টিম লিডার এম এ কালাম ভাই সহ প্রধান অতিথি উপস্থিতিতে আমরা একটি প্রস্তুতি ও আলোচনা সভা করেছিলাম। ইনশাল্লাহ আমরা কুমিল্লা বিভাগ থেকে 25শে অক্টোবর এই প্রস্তুতি সভাকে সফল করতে আমরা ইনশাল্লাহ 2500 লোক নিয়ে ইনশাল্লাহ আমরা এই সমাবেশে উপস্থিত হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সংগঠন জিয়া মঞ্চের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সকলের প্রতি জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, 29শে সেপ্টেম্বর পূর্ববর্তী সময় আমরা আমাদের ডিভিশনের যতগুলো জেলা আছে প্রতিটি জেলা ইউনিটে আমরা একটি করে প্রস্তুতি সভা করেছিলাম এবং আমাদের তারিখ নির্ধারণের পরবর্তীতেও আমরা একটি উদ্যোগ গ্রহণ করছি এবং প্রতিটি জেলা আমরা প্রোগ্রাম করতেছি। আমাদের ডিভিশনের 60টি ইউনিট কমিটি আছে এবং অলরেডি 3টাতে প্রোগ্রাম হয়ে গেছে, বাকি 4টা আছে। তো আমি মোটামুটি প্রত্যাশা করতেছি আমাদের রাজশাহী বিভাগ থেকে অবশ্যই 2000 প্লাস নেতাকর্মীরা উপস্থিত থাকবে।
আমার প্রিয় অভিভাবক সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা পূর্বে একটা প্রস্তুতি সভা ইতিমধ্যে করেছিলাম এবং সেই প্রস্তুতি সভায় আমিও উপস্থিত ছিলাম। সেই প্রস্তুতি সভায় আমরা কোন বিভাগ থেকে কোন জেলা থেকে কতজন আমরা লোকবল আনবো সে ব্যাপারে আলোচনা অলরেডি হয়ে গেছে। আমি মনে করি সেই পূর্বে যে প্রস্তুতি সভায় আমরা যেসব কমিটমেন্ট দিয়েছিলাম, আমরা সবাই সে অনুযায়ী লোকবল ঢাকা শহরে যেভাবে হোক হাজির করব, উপস্থিত করব এবং সেই ক্ষেত্রে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আর আমরা তো আসলে এমনি পূর্বের স্মৃতিগুলো ভুলে যাই যে এমন তো আসলে 5 তারিখের আগের কোনো সংগঠন না, 5 তারিখের পরের কোনো সংগঠন না, সরি, স্বাধীনতার পরের কোনো সংগঠন না, 5ই আগস্টের পরে কোনো সংগঠন, অনেক আগের সংগঠন। এই জিয়া মঞ্চ ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে সব সময় অবদান রেখেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং সেটা মাঝে মাঝে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হয়। আমি মনে করি সেটা দেখিয়ে দেওয়ার জন্য কিছু ভিডিও চিত্র এবং স্থির চিত্র বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমাদের সমাবেশে পূর্বে যে ইয়াগুলি সেগুলি মানে শো।